ভাগ্য খুলল এক সিভিক ভলেন্টিয়ারের লটারিতে পেলেন কোটি টাকা কোটিপতি হতেই আনন্দ উৎফল হয়ে উঠলেন এই সিভিক ভলেন্টিয়ার সহ তার পরিবারবর্গ ঘটনা মালদার রতুয়ার বৈকুণ্ঠপুরের জানা গেছে এই এলাকার বাসিন্দা কৌশিক ঘোষ রতুয়া থানার সিভিক ভলেন্টিয়ার হিসাবে কাজ করেন তার মুখ থেকেই জানা গেছে তিনি মঙ্গলবার চাঁচল হয়ে শিলিগুড়ি যাচ্ছিলেন শিলিগুড়ি যাওয়ার সময় চাঁচলে একশো কুড়ি টাকা লটারির টিকিট কাটেন এরপর গড়াতেই সেই টিকিটের রেজাল্ট বের হয় আর রেজাল্ট মেলাতে গিয়েই তার চোখ কপালে ওঠে লক্ষ্য করেন তার হাতেই টিকিটের প্রথম পুরস্কার হিসাবে এক কোটি টাকা লেগেছে তাই তিনি শিলিগুড়ি না গিয়ে মাঝ অন্য গাড়ি ধরে বাড়ি ফিরে আসেন পরিবার বর্গকে গোটা ঘটনাটা জানান সম্ভবতই পরিবারের খুশি হওয়া হয়ে যায় কোটিপটি সিভিক ভলেন্টিয়ার কৌশিক ঘোষ জানান বহুদিন থেকে তার একটা ভালো বাড়ি বানানোর স্বপ্ন রয়েছে এবার সেই স্বপ্ন সত্যি হবে এছাড়া এলাকার একটি ছোটখাটো জগন্নাথ মন্দির তৈরি করার ভাবনা চিন্তার কথা জানান তিনি আমি যাচ্ছিলাম শিলিগুড়ি জগন্নাথ দেবকে আনতে চাচলের দাঁড়িয়ে আমি সন্ধ্যায় টিকিটটা নিয়ে বেরিয়ে যাই তারপরে শুনতে পাই মানে রেজাল্ট দেখি কোন ডিয়াল লটারি না ডিয়াল মন নেই 10 সেমে টিকিট প্রথম পুরস্কার কত টাকা টিকিট ছিল টিকিট 120 টাকা আচ্ছা তারপর তারপর পেয়েছি প্রথম পুরস্কার শিলিগুড়ি যাচ্ছিলে শিলিগুড়ি হ্যাঁ তারপরে কি কি হলো রাস্তায় দেখি প্রথম পুরস্কার হয় তারপরে আবার ঘুরে বাড়ি আসি আমি তুমি কি আশাবাদী ছিলে কোনদিন প্রথম পুরস্কার তুমি পাবে? হ্যাঁ, আশাবাদী ছিলাম। কেন তুমি কি বড় বড় টিকিট কাটতে নাকি? কাটতাম না তো সময় সময়। মাঝে মাঝে। টাকা নিয়ে কি করার ইচ্ছে আছে? টাকা নিয়ে বাড়ি বাড়ি করো। আর তুমি তো সিভিকের কাজ করো। সিভিকের কাজ কি ছেড়ে দেবে? না না সিভিকের কাজ করব। কেন ছেড়ে দেব না? টাকা তো পেলে অনেকটা টাকা পেয়েছি টাকা থাকবে সিভিক চলবে।